সবচেয়ে কম প্রাইসে আপনারা কোথায় গোল্ড পাবেন বলেন তো? গোল্ড হচ্ছে আমার একটা শখের জায়গা, কিন্তু যে পরিমাণে গোল্ডের দাম বাড়ছে মনে হয় না কিছুদিন পর আর সাধ্যের মধ্যে শখ পূরণ করতে পারবো। তাই চলে গিয়েছিলাম কিছু গোল্ড কিনতে, আর কি কি কেনাকাটা করলাম সেগুলো শেয়ার করবো এই ভিডিওতে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো সেদিন পরার জন্য সাদা রঙের এই সুন্দর জামাটা বের করে নিয়েছি। এটা পাকিস্তান ইন্সপায়ার্ড একটা ড্রেস। তো ড্রেসটা বের করে চলে গেলাম ফ্রেশ হওয়ার জন্য। অ্যান্ড আমার যেহেতু অয়েলি স্কিন, তাই আমি সকালবেলা ঘুম থেকে উঠে আগে প্রপারভাবে ফেসটাকে ক্লিন করি। আর বাংলাদেশে আসার পর আমার একটু স্কিন কেয়ার কম করা হচ্ছিল, প্লাস ওয়েদারের কারণে আমার স্কিনে একটু র্যাশের প্রবলেম হচ্ছিল। বাট আমি যেহেতু গ্লোমিনাসের আলট্রা গ্লো সোপটা ইউজ করি রেগুলার, সো তার জন্য আর চিন্তা নেই, কারণ এই সোপটা আমার স্কিনে এত ভালো কাজ করে আলহামদুলিল্লাহ। কোনো ধরনের কোনো র্যাশের প্রবলেম হলে যখনই এটা ইউজ করি কিছুদিনের মধ্যে আলহামদুলিল্লাহ ঠিক হয়ে যায়। তাই অলওয়েজ আমার ভরসার জায়গা হিসেবে আমি সবসময় আমার সাথে এটা ক্যারি করি। সোপটা একদমই কোল্ড প্রসেসে তৈরি করা হয় বলে বাজারের অন্যান্য সোপের তুলনায় এর গুণগত মান অনেকটাই বেশি। এই সোপটা স্কিনের ব্ল্যাক হেড, হোয়াইট হেডস থেকে শুরু করে স্কিনে থাকা ব্রণ কিংবা ব্রণের দাগ দূর করতে কিংবা মেস্তার দাগ দূর করতে হেল্প করে। সো আপনারা বলতে পারেন এটা হাজারটা সমস্যার একটা সমাধান হিসেবে কাজ করে। আর এদিকে আমি আমার ড্রেসটা পরে একদম রেডি। হোয়াইট আর ম্যাজেন্টার কম্বিনেশনে খুবই সুন্দর একটা ড্রেস, কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। অনেকদিন হয়েছে আপনাদের সাথে কোনো ধরনের কোনো ভ্লগ শেয়ার করা হচ্ছিল না, কারণ ফ্যামিলিকে সময় দিচ্ছি, পাশাপাশি আমি একটু সিক ছিলাম, সব কিছু মিলিয়েই আসলে এত এত ভ্লগ জমা হয়ে আছে। তো এখন আগের চাইতে একটু বেটার আছি, আমার ভয়েস শুনে হয়তো বা বুঝতে পারছেন। সবাই আমার জন্য দোয়া করবেন। তো আজকে আপনাদের সাথে খুবই স্পেশাল একটা ভ্লগ শেয়ার করছি। এটা বেশ কয়েকদিন আগের একটা ভিডিও। আপনারা যারা আমার ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন লাস্ট মান্থেই আমার অ্যানিভার্সারি ছিল। সো অ্যানিভার্সারি গিফট হিসেবে তখন কিছু নেইনি, আমি চেয়েছিলাম যেন আমাকে গোল্ডের কিছু গিফট করে। সো ফাইনালি নিজের পছন্দ মতো অ্যানিভার্সারি গিফট কিনতে চলে গেলাম।
আমার কাছে তো মনে হয় গোল্ড হচ্ছে প্রত্যেকটা মেয়ের জন্য ফিউচার সম্পদ হিসেবে কাজ করে। তাই এইদিকে ওদিকে টাকা খরচ না করে গোল্ড কিনে রাখা ভালো। তো আপনাদেরকে আজকে দেখাবো সব থেকে কম প্রাইসে আপনারা কোথায় গোল্ড কিনতে পারবেন। যেহেতু আমি কম প্রাইসে পেয়েছি, তো আমার ভিউয়ার্সদের জন্য তো আমি অবশ্যই সেটা শেয়ার করব। তো প্রথমে এদিকে কিছু ফিঙ্গার রিং দেখছিলাম, তাদের এখানে তো হিউজ কালেকশন আছে রিং এর, আমাদের দেশীয় কালেকশন থেকে শুরু করে দুবাই গোল্ড। বাট আমি একটু অন্য প্যাটার্নের রিং খুঁজছিলাম। তারা আমাকে জাস্ট একটার পর একটা কালেকশন বের করে দেখাচ্ছিল। ট্রেডিশনাল, মডার্ন এত টাইপের কালেকশন আছে তাদের কাছে। আমি তো সবগুলো ডিজাইন জাস্ট পরে পরে হাতে দেখছিলাম, আর সবগুলো এত বেশি ভালো লাগছিল।
গোল্ড আসলে এমন একটা জিনিস, যত দেখবো ততই ভালো লাগবে। আর এখানে এত এত কালেকশন দেখে একদম কনফিউজড হয়ে যাচ্ছিলাম যে কোনটা রেখে কোনটা নেই। দেন এদিকে কিছু ব্রেসলেট কালেকশন দেখছিলাম রেগুলার পরার জন্য। আসলে তাদের কাছে হিউজ কালেকশন আছে, তোমরা যেই টাইপের চাও তারা সেটাই তোমাদেরকে প্রোভাইড করবে। রেগুলার ওয়্যারের জন্য আমি একটু লাইট ওয়েটের জুয়েলারি খুঁজছিলাম, বাট তাছাড়াও কিন্তু যে কোনো বাজেটের মধ্যে 22 ক্যারেট অরিজিনাল দুবাই গোল্ড পেয়ে যাচ্ছ এবং হলমার্ক তো করা থাকবে। ব্রেসলেট তো অনেক দেখলাম, দেন চলে গেলাম কিছু নেক পিস দেখতে। অ্যান্ড প্রথমেই আমার গলার এই সীতাটা এত বেশি পছন্দ হয়েছে। আর আমি হলাম এমন একজন মানুষ, প্রথম আমার যেটা পছন্দ হয় সেটার বাইরে আমি একদমই যেতে পারি না।
আমাকে যত ডিজাইন দেখানো হোক না কেন আমার সেটাই নিতে হবে। দেন তাদেরকে বললাম আমি এটাই পরে দেখতে চাই। And look at the design, এত সুন্দর আর এত বেশি ইউনিক, পরার পর মনে হচ্ছে আরও বেশি ফুটে উঠেছে। অনেক আপুরাই ওয়েট জানতে চেয়েছিলেন, তো তাদের জন্য বলছি এটা 22 ক্যারেট দুবাই গোল্ড, আর ওয়েটটা হচ্ছে 3.5 ভরির মতো। আর এগুলো কেনাকাটায় আমি বলতে গেলে শুধুমাত্র গোল্ড প্রাইজেই কিনেছি। অনেক বেশি কেনাকাটা করলে আপনারা একদমই নামমাত্র ভ্যাট ট্যাক্স মজুরিতে আপনারা গোল্ড কিনতে পারবেন। অবভিয়াসলি তারা তো গোল্ড প্রাইসটা কমাবে না, বাট তাছাড়াও গোল্ডের বাইরে যে এক্সটার্নাল চার্জগুলো থাকে সেগুলোর ক্ষেত্রে আপনারা চোখ বন্ধ করে হিউজ পরিমাণে ডিসকাউন্ট পাবেন। তাদের শপ নেম হচ্ছে স্মৃতি জুয়েলার্স, বায়তুল মোকাররম, দ্বিতীয় তলা, এবং তাদের ফোন নাম্বারটা আমি দিয়ে রাখছি, আপনারা চাইলে ওভার the phone তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন কিংবা সরাসরি তাদের শোরুম ভিজিট করতে পারেন।
আপা আপা চিন্তায় অসুস্থ হয়ে যাচ্ছে।
অলরেডি গোল্ডের প্রাইস এত বেশি, মনে হয় না এখন না কিনলে ভবিষ্যতে আর গোল্ড কেনা সম্ভব হবে। তো যাই হোক, কেনাকাটা শেষ করে তারপর আমরা চলে যাই আমার খালার বাসায়। সো আজকের ভিডিওতে এই পর্যন্ত। আমার সাথে কে কে ছিলেন তারা কিন্তু কমেন্ট করবেন এবং আজকের ভিডিও কেমন লাগলো, হেল্পফুল ছিল কিনা সেটাও জানাবেন। অ্যান্ড নেক্সট ভিডিওগুলো অনেক ইন্টারেস্টিং হবে, সো তার জন্য আমার পেজে একটা লাইক করতে ভুলবেন না। আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।